হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। চাচা, কি হাজিরা পাশে আছে? চাচা, একটু সাইডে আইও না চাচা, দুই একটা কথা কইয়া শেষ করে দেবো চাচা। এই জি, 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 ঠিক আছে চাচা। চাচা, ওই তোমার লগে যাই কথা কই, হ্যাঁ, অনেকে অনেক মন্তব্য করে চাচা, কেউ ভালো, কেউ আরও ভালো মন্তব্য করে। হ্যাঁ, হ্যাঁ, এই মন্তব্যগুলো তোমার লগে শেয়ার করুম। হ্যাঁ, মজার, মজার বেশ। হ্যাঁ, হ্যাঁ, আমি জানি না আমি যে এত কিছু। কমু, কমু, একটু ধৈর্য ধরো না বাবা। চাচা, ওই যে আগে কই আমাদের সেনাপ্রধান আছে না, উনি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করছে চাচা। হ্যাঁ, ওনাদের মধ্যে কোনো মনোমালিন্য নাই। হ্যাঁ, হ্যাঁ, দুজনের খুব ভালো সম্পর্ক চাচা। হ্যাঁ, সস্ত্রীক গেছে। কি? প্রধান উপদেষ্টার ওয়াইফ মানে ফার্স্ট লেডি বের হয়েছে কিনা? না, ওনাকে দেখা যায়নি। উনি মনে হয় অসুস্থ চাচা। ওই যে প্রধান উপদেষ্টা তো একবার কইছে, ওনার, হ্যাঁ, সেবা শুশ্রূষা ওনারই করতে হয়। কি? বিদেশ গেলে উনি উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বিদেশ গেলে কে দেখে? চাচা, ওইটা তো না, এটা তো হয়তো ওই বিজনেস ক্লাসে হয়তো নিয়ে যায় সাথে করে, ওখানে উনি দেখাশোনা করে। ওইটা চাচা জানি না। আরেকটা কথা তোমার সুখবর কই, ওই যে আমাদের রাষ্ট্রপতি আছে চাচা। হ্যাঁ, আমরা তো মনে করছিলাম উনি নাই। না, না, আছে। ওরে বাবা, খুব খুশি। দেখ, সেনাপ্রধান দেখা করছে ওনার লগে। কি, ডায়াবেটিস বা অন্য সমস্যা আছে কিনা? হ্যাঁ, ডায়াবেটিস আছে, ডায়াবেটিস আছে, কিন্তু ওই বঙ্গভবনের বাউন্ডারির ভিতরে পায়চারি করে উনি। না, ডায়াবেটিসটা একটু বাড়ি গেছে, কারণ কোথাও যাইতে হয় না তো এখন, বঙ্গভবনের ভিতরেই থাকে, চলাফেরা নাই, দূরে কোথাও যাইতে হয় না। না, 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 ভিতরেই থাকে, ভিতরেই থাকে। হ্যাঁ চাচা, না, এই দুইটা খবর তোমারে দিলাম। আর একটা, এবার আমি নিজের কথা কই, তোমার লগে যাই কথা কই, কেউ কয় নাকি আমি অসুস্থ চাচা, কয় এত অসুস্থ। কোন আমি অসুস্থ যে আমি তো জানি না, হেরা জানে। আবার কয় মাথা খারাপ, মানে পাগল, পাবনা পাঠাই দিব আমারে, তোমার লগে যে কথা কই। অন পাবনা কিল্লে যেতাম আমি সেটাও বুঝি না চাচা, আমি নিজেই জানি না আমি যে পাগল। না, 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 তোমারও কয়, তোমারও কয়। কিসের চাচা? কয়, কিসের? ঠিক আছে চাচা। না, তুমি মুরব্বী মানুষ চাচা, আমার উপর সারাই। ওই যে আমারে কয় দালাল, দালাল। হ্যাঁ, হ্যাঁ, কয় ভারতের দালাল। ও দেশের পক্ষে কিছু কইলে কয় দালাল। হ্যাঁ, পাকিস্তানের পক্ষে কইলে ঠিক আছে, আবার ওইটা ঠিক আছে। না, ও কইলে কয় দালাল। কি ইংরেজিতে কইলে ভালো হইতো। কি? এজেন্ট, দালাল ইংরেজি, এজেন্ট, এজেন্ট, ও আচ্ছা, এজেন্ট। এজেন্টও কয়, আবার কই যে রয়ের এজেন্ট। আমি যে এত বড় গোয়েন্দা চাচা, এটাও জানি না। এই জানলাম, তোমার লগে কথা কইয়া কইয়া জানলাম। আবার কেউ কেউ কয় না, আমি নাকি ঠিক কইতেছি, ঠিকই কইতেছেন, হাছাই কইতেছেন, চালাই যান, নানান কথা কয়। আবার, হ্যাঁ, এজেন্ট তো কয়, আবার কয় ভারতের দালাল, ভারতের থেকে টাকা খাইছি।
ওরে চাচা রে, এত টাকা আমি কই রাখুম চাচা? তোমার লগে কথা কই আর কয় টাকা খাইছি বলে, বহু টাকা। আবার আরো টাকা আছে, আরো টাকা, সেটা কই? কয় রয়ের টাকা খাইছে। আবার কয় কি ওই যে আওয়ামী লীগের নেতাগো কাছ থেকে নাকি টাকা খাইয়ে কথা কই, তোমার লগে কথা কই। এখন এত টাকা যে আমার কাছে আছে আমি তো চাচা জানি না, কি তেমন টাকাগুলা উদ্ধার করি কেমনে চাচা? না, সবাই জানে আমি খুব ধনী চাচা, ও রিচ রিচ, বিল গেটস, ইলন মাস্কের সাথে নাকি আমার ব্যবসা বাণিজ্য আছে। কারণ ভারত টাকা দিছে, ভারতের এজেন্ট রয় টাকা দিছে, আওয়ামী লীগের নেতারা টাকা দিছে, আমার তো কোটি কোটি টাকা। হ্যাঁ, ওই চাচা আর একটা কথা কই, ওই যে আমি এনে কেউ নাই চাচা, একটু কই চাচা, কে কি কইছে এদিকে না যাইয়া, ওই যে আমার রুম ভাড়াটা দিতে অসুবিধা হইতেছে চাচা, কিছু টাকা যদি পারো একটু সৌদি আরব থেকে রিয়েল টিয়েল। আচ্ছা ঠিক আছে। আর কি কয় চাচা, ওই যে তোমরা তো আর, তুমি তো সৌদি আরব, তোমরা কয় না, আমার উপর দিয়ে চালাইতেছে, কয় আমি নাকি টাকলা। তো টাকলা আমার তো শুনতে ভালোই লাগে চাচা, আমার তো চুল নেই, আমি তো টাকলাই, হ্যাঁ ভালো লাগে। তো টাকলা আমারে যিনি বানাইছে হেনারে কিছু কয় না চাচা, আমি কি নিজে নিজে টাকলা হইছি? টাকলা আমারে যে বানাইছে হেতারে কিছু কয় না, আমার উপর দিয়ে চালাই যেতেছে, তো আমার ভালো লাগে চাচা। তো আমি আবার কই, ওই যিনি আমার টাকলা বানাইছে ভালোর জন্যই বানাইছে। কি কি ভালো কমু, ওই যে আমার, হ্যাঁ ও শ্যাম্পু সাবান কিছুই কিনতে হয় না চাচা, হ্যাঁ চিরুনিও কিনতে হয় না, শুধু কেউ চিরুনি আমার কাছে চাইলে চাচা বিপদে পড়ে যাই, আমি কি মিয়া মাথা দেখেন না। তারপর সাবান শ্যাম্পু চুল ও চিরুনি, ওই যে চুল কাটতে যাইতে হয় না, সেলুনে যাইতে হয় না চাচা, নানান সুবিধা। আমি যদি ভিড়ের মধ্যেও থাকি চাচা, তুমি আমার দূর থেকে চিনা ফেলাইবে, আমার টাক চকচক করব, ওইটাই আমার ভাতিজা। আরও সুবিধা আছে চাচা, মাথায় উকুনও হয় না চাচা, হ্যাঁ আরে খুশকি হয় না, হ্যাঁ গোসল করে মাথা শুকাইতে সময়ও লাগে না। তো কয়ে যা কয়ে যা, টাকলা কয়, টাকলা কয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দালাল টাকলা, রয়ের এজেন্ট, ভারতের এজেন্ট, চমৎকারভাবে চালাই যেতেছে। আবার কেউ কেউ কয় না আমি নাকি ঠিক কথা, তোমার লগে ঠিক কথা, হাসা কথাই কইতেছি। হ্যাঁ ও চালাই যাক, মানে দুই পক্ষই আছে চাচা। তো যাক, যে কথা কইতে চাই যে আমি যে অসুস্থ আমি জানি না চাচা, হ্যাঁ তারা জানে। আমি যে পাগল এটা আমি জানি না চাচা, আমার পাবনা যাইতে কইতেছে, হ্যাঁ আমি জানি, মানে আমার খোঁজ খবর ব্যাকে রাখে চাচা, আমার সুস্থ কিনা অসুস্থ কিনা, আমার টাকা পয়সা আছে কিনা, একেবারে দেশের, হ্যাঁ সবাই খবর রাখে, সবাই খবর রাখে, অনেকেই খবর রাখতেছে। আমার খবর আমি কিন্তু হেগুর কাছে জানি, আমার যে ব্যাংকে অনেক টাকা আমি ওনাদের কাছ থেকে জানি, আমি যে র থেকে টাকা পাই আমি ওনাদের কাছ থেকে জানি, আমি যে ভারত থেকে আওয়ামী লীগের নেতাদের থেকে টাকা পাই ওনারা আমারা জানাই দেয়। হ্যাঁ ঠিক আছে চাচা, চলুক চলুক চলুক।
ওকে ওকে চাচা, না না, আর বেশি কথা কই না চাচা। জি জি জি, তুমি হাজিগর লগে একটু কথা কও চাচা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম চাচা। ওকে।